মানুষের জায়গা থেকেই মানুষ কিছু সৃষ্টি করে, আবার মানুষই সেই সৃষ্টিটা বন্ধ করেন। তো আমি আসলে ঠিক ওই দিনই the end করে দিয়েছি এইসব।
সাকিব মুখ খুললে কেন তার সম্মান থাকবে না? অপু চুপি চুপি এবার সত্য কথা বলেছে। ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান আর অপু বিশ্বাস, তাদের সংসারের ভালোবাসা আর বিচ্ছেদের গল্প আজও ভক্তদের হৃদয়ে ঝড় তোলে। কিন্তু হঠাৎ করেই নতুন এক সমালোচনা তোলপাড় শুরু হয়ে গিয়েছে। গুঞ্জন ছড়িয়েছে, সাকিব যদি মুখ খোলে তবে আর সম্মান থাকবে না, এমন গোপন তথ্যই নাকি চুপি চুপি ফাঁস করেছেন অপু বিশ্বাস।
যে বুবলি আপু, চিত্রনায়িকা বুবলি 11টা ছবি দিলেন শাকিব খানকে নিয়ে, তারপর কিন্তু ভক্ত মনে আগ্রহ থাকলো যে অপু বিশ্বাস কেন চুপ করে আছে।
প্রশ্ন হচ্ছে, সাকিবের মুখে আসলে কি এমন সত্যি লুকিয়ে আছে যা প্রকাশ হলে পুরো ক্যারিয়ার ধসে যেতে পারে? ঢালিউডের আড়ালের কোনো ঘুষু চলছে। সাকিব একসময় নিজের ইমেজ রক্ষার জন্য অনেক সম্পর্ক গোপন রেখেছিলেন। অপু সেই গোপন কথাগুলো একে একে জানতে পারেন, আর আজ সেসব সত্য ফাঁস হয়ে গেল। ভক্তদের কাছে সাকিব আর আগের মতো নায়ক আর হয়ে থাকতে পারবেন না। অন্যদিকে অপু বিশ্বাস নিজের কষ্ট নিয়ে বারবার কথা বলছেন। তিনি বলেন, আমার মতো একজন মানুষ যখন সংসার ভাঙার পরও সব লুকিয়ে চুপচাপ সহ্য করে গেছি, তাহলে একদিন না একদিন সত্যিটা বের হয়ে আসবে। অপুর কান্নামাখা স্বীকারোক্তি পরিষ্কার জানিয়ে দিল, সাকিব যতই নীরব থাকুক, সত্যিটা চিরদিন লুকিয়ে রাখা সম্ভব নয়। সোশ্যাল মিডিয়ার ভক্তদের প্রতিক্রিয়া একেবারে স্পষ্ট। অনেকে বলেছেন, সাকিব যদি মুখ খোলে তাহলে তার ব্যক্তিগত জীবন ধ্বংস হয়ে যাবে। আবার কেউ কেউ বলছে, অপু যদি সত্যি কথা প্রকাশ করে দেয় তাহলে সাকিবের তারকা খ্যাতি মাটিতে পড়বে।
যতটা উপরে উঠছে আমার ততটা নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমার কি ইচ্ছা হয়নি যে আমি স্বাভাবিকভাবে সবার সামনে যাই? That is the point, যে রিজনটা আপনি আমাকে দাঁড় করাইলেন। এইভাবে আর কতদিন? আমার তো সন্তান, আপনাদেরও তো সবার সন্তান আছে, তা আমার সন্তান কিসের জন্য এত আড়ালে থাকবে? রাত 8টার দিকে কেন আমি তাকে ভ্যাকসিন দিয়ে সারা রাত কান্না করাবো? আমার সন্তানকে তো আমি রাত দুপুর 2টায় ভ্যাকসিন দিব, বিকালে সে যখন জ্বর আসবে আমি ডাক্তারকে দেখাবো। এই যে আপনি যে প্রশ্নটা করলেন, এটাই তার অ্যান্সার ছিল এতদিনে।
তবে এখনো সাকিব পুরোপুরি চুপ, কিন্তু নীরবতার আড়ালে লুকিয়ে আছে বিশাল এক ঝড়। সাকিব কি নিজের সম্মানের ভয়ে নীরব, নাকি সত্যি এমন কিছু লুকিয়ে আছে যা কেউ জানলে ঢালিউডের বড় বিস্ফোরণ হবে? সত্যি লুকোনো যায় না, অপেক্ষা শুধু সময়ের। তবে কি এবার ঢালিউড কুইন মুখ খুলবে, নাকি সাকিব খানই অপু বিশ্বাসকে এবার চুপ করিয়ে দিবে? এখন বিষয়টি জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কি এমন ঘটে চলেছে।